এই মুহূর্তে আমি যেখানে আছি সেটা হচ্ছে Malaysian airport K L I A two. And K L I A টুতে এসা এই বাংলাদেশি একটা ভাইয়ের সাথে দেখা হলো এবং ওনার একটা ঘটনা, সত্য ঘটনা আমি শুনলাম, যে শোনার পরে আমার কাছে মনে হচ্ছে যে এই ঘটনাটা আপনারা যারা মালয়েশিয়াতে আছেন এবং অস্ট্রেলিয়া যাওয়ার জন্য যারা অতুলা কিংবা অস্ট্রেলিয়া যাইতে চান তাদের উদ্দেশ্যে এই ঘটনাটা ওনার বলতে চাই। আপনার নাম কি?
নাইম হোসেন,
নাইম হোসেন। আপনার গ্রামের বাড়ি কোথায়?
যশোর জেলা, শার্শা থানা।
যশোর জেলা। আপনি মালয়েশিয়াতে আসছেন কতদিন?
দীর্ঘ এক বছর নয় মাস।
এক বছর নয় মাস। মালয়েশিয়া থেকে কি কিভাবে অস্ট্রেলিয়া যাওয়ার জন্য প্ল্যান করলেন?
এটা হোয়াটসঅ্যাপে এক মানে ফ্রেন্ডের সাথে যোগাযোগ, হোয়াটসঅ্যাপে ফ্রেন্ডের সাথে যোগাযোগ। বাসা হচ্ছে বগুড়া, বাংলাদেশ বগুড়া জেলায়।
হুম, আচ্ছা
নাম হচ্ছে সাকিব, আর আরেকটার নাম হচ্ছে সবুজ, আর একটা নাম হচ্ছে মান্নান।
আচ্ছা,
এদের মাধ্যমে যোগাযোগ হয়ে কুয়ালা সিলাঙ্গর আসে না ওখান, হ্যাঁ ওখান থেকে আমাদের একদিন রাতে, তারিখটা হচ্ছে এক তারিখ নভেম্বর মাস দু হাজার চব্বিশ,
কুয়ালা সেলাঙ্গর, নভেম্বর দু হাজার চব্বিশ এক তারিখ আপনাদেরকে ইন্দোনেশিয়া নিয়ে যায়।
ইন্দোনেশিয়া আছে মাছ ধরার শিপে নিয়ে যায়।
ইন্দোনেশিয়া যে আপনার মাছ ধরার শিপে তারা ইন্দোনেশিয়া যায় অস্ট্রেলিয়া যাওয়ার উদ্দেশ্যে।
ছাব্বিশ ঘন্টা ছাব্বিশ ঘন্টা সমুদ্রপথে জার্নি করছে।
ছাব্বিশ ঘন্টা তারা এই ট্রলারে ছিল সমুদ্রপথে। তারপরে
ওখান থেকে আমাদের এক জায়গায় নিয়ে ওঠানো হলো, সেখানে জায়গাটার নাম হচ্ছে মেডেন, আমরা ইন্দোনেশিয়া মেডান।
মেডান, হুম হুম মেডান জানি আমি, বলেন।
ওখানে ওখানে ছিলাম আমরা সাতাশ জন ছিলাম,
আচ্ছা, সাতাশ জনই বাংলাদেশি এবং এরা সবাই মালয়েশিয়া থেকে অস্ট্রেলিয়া যাওয়ার জন্য।
সাতাশ জনই বাংলাদেশে, সব মালয়েশিয়া থেকে অস্ট্রেলিয়া যাওয়ার জন্য পাড়ি দিয়েছিল।
আচ্ছা, তারপরে কি হলো ওখানে যাওয়ার পর?
কারোর কাছে কারোর সাথে কন্ট্যাক্ট করছে দশ হাজার রিঙ্গিত, আর কারোর সাথে কন্ট্যাক্ট করছে বাংলা সাত লাখ টাকা।
আচ্ছা,
আমাদের সাথে কন্ট্যাক্ট করছিল বাংলা সাত লাখ টাকা। আমাদের টিমে ছিল আমাদের টিমে ছিল আমরা ছয়জন, আরও অনেক বিভিন্ন টিমে বিভিন্ন রকমের ই ছিল, লোকজন ছিল।
বাংলাদেশের সাত লাখ টাকা কন্ট্রাক্ট। আচ্ছা, ওখানে যাবার পরে কি হলো আপনাদের সাথে?
ওখানে যাওয়ার পরে আমাদের একজনের কাছে বিক্রি করে দিল, এক মাফিয়া গ্যাং
আপনাদেরকে নিয়ে গেল বাংলাদেশিরা এখান থেকে, নিয়ে যাওয়ার পরে ওখানে ইন্দোনেশিয়াদের কাছে বিক্রি করে দিল।
বাংলাদেশিরা। হ্যাঁ, বলে আমাদের প্রথম আমাদের প্রথম বলে বলছিল যে আমাদের কোনো টাকা ব্যয় করা লাগবে না, আমাদের আছে ডিরেক্ট শিপে আপনার জাকার্তা, ইন্দোনেশিয়া জাকার্তা, ওখান থেকে ডিরেক্ট শিপে আমাদের দিবে আছে অস্ট্রেলিয়া।
হুম হুম আচ্ছা,
অস্ট্রেলিয়া রিসিভ করে নিয়ে গিয়ে আমাদের টাকা নিবে।
টাকা নিবে।
সেখানে এই এই
এখানে যদি আমি বলি, ওনাদের সাথে যে কন্ট্যাক্টটা ছিল সেটা হলো ইন্দোনেশিয়া থেকে ডাইরেক্ট শিপে তুলে দিবে এবং সেই শিপ অস্ট্রেলিয়া যাবার পরে ওনাদের কাছ থেকে টাকা নিবে। কিন্তু ব্যাপারটা টোটালি ভিন্ন হয়ে দাঁড়াইছে, তাই না?
ওখানে মেডেনে নিয়ে গিয়ে আন্ডারগ্রাউন্ড একটা রুমে নিয়ে গিয়ে আমাদেরকে চার হাত পা বেঁধে পিটানো হয়। পিটানোর পরে বাবা মার কাছে ভিডিও কল করে টাকা আদায় করা হয়।
এই জায়গাটা আপনাদের একটু আমি খোলাসা করতে চাই। মেডেন নিয়ে যাওয়ার পরে বাংলাদেশি দালালরা ওনাদেরকে ইন্দোনেশিয়া দালালের কাছে বিক্রি করে দেয় এবং বিক্রি করার পরে এই দালালরা ওনাদের হাত পাও বাইধা মারে। মারার পরে ভিডিও কলে ফ্যামিলিকে জানায় যে টাকা পাঠাও, তাইলে তোমার সন্তানরে ফেরত দিব।
জি জি,
বিষয়টা তো এমন। আচ্ছা, ওখান থেকে কিভাবে বাইচা ফিরলেন?
ওখান থেকে এক এক জায়গায় যেখানে বিক্রি করে টাকা নেওয়ার পর আরেক জায়গায় বিক্রি করে দিল, সেখানে সেও বাংলাদেশি।
তার মানে ইন্দোনেশিয়ারা টাকা নেওয়ার পরে ওই ইন্দোনেশিয়ারা আবার আরেক বাংলাদেশের কাছে বিক্রি করে দিল।
হ্যাঁ,
বিষয়টা বুঝেন যে ইন্দোনেশিয়া ফ্যামিলির থেকে বাংলাদেশ থেকে টাকা আনার পরে ওনারে আবার বিক্রি করে দিয়েছে আরেক বাংলাদেশের কাছে।
এদের সাথে আবার ইন্দোনেশিয়ার সাথে ইন্দোনেশিয়ার সাথে আবার বাংলাদেশি দুইটা দালাল আছে,
এই দালালের নাম কি?
সবুজ, একটা নাম আছে সবুজ, আর একটা নাম আছে তারেক রহমান মান্নান।
ওর বাড়ি কোথায়?
বাড়ি আছে সবুজের বাড়ি, মানে পরিচয় দেয় এক এক সময় এক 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 লোকের কাছে এক একটা বলে।
আমি এখানে অনেকে এই ভিডিওটা দেখবেন, আপনাদের উদ্দেশ্যে বলবো যে এই সবুজ আর মান্নানের যদি আপনাদের কাছে ছবি থাকে কারো কাছে, অবশ্যই পিডাব্লিউর পেজে শেয়ার করবেন।
ওনার ঠিকানা আমি জানি, কেএল বুকিত বিনতাং, বুকিত বিনতাং।
ওনাদের ঠিকানা আপনারা জানেন, বুকিট বিনতাঙে থাকে,
আর ওদের যে টিকটক আইডি, টিকটক আইডিতে ওদের ই ছাড়ে ভিডিও ছাড়ে, ওর টিকটক আইডির নাম আছে Sydney Opera House, Sydney Opera Opera House
Sydney Opera Opera House TikTok I D. এই আইডি থেকে ওরা অস্ট্রেলিয়ার লোক নিয়ে যাওয়ার জন্য মানুষটা এরকম করে।
offer করে।
তারপরে আপনি কি করলেন?
ওখান থেকে ওই এক আর এক দালালের কাছে বিক্রি করে দিল। ওখানে ওনার ওয়াইফ ইন্দোনেশিয়ান, ওনার দ্বারা উনি আমাদের কাছে আবার দাবি করলো দুই লাখ টাকা দিলে আমাদেরকে মালয়েশিয়া আবার ব্যাক করাবে।
আবার পুনরায় দুই লাখ টাকা দিলেন,
আবার পুনরায় পুনরায় দু লাখ টাকা দিলে। এবার একদিন হলো কি, দু লাখ টাকা দিয়ে আমাদের টিমের মধ্যে মোট ছাব্বিশ জন ছিলাম, তো ছাব্বিশ জনের মধ্যে ছয়জন চলে আসলো দুই লাখ টাকা দিয়ে, ঠিক আছে।
হুম হুম মালয়েশিয়া চলে আসলো।
দুই লাখ মালয়েশিয়া আসার জন্য এক দালালের কাছে এসলো, আর একটা দালালের কাছে।
হুম হুম
এবার আসার ওরা মালয়েশিয়া চলে গেছে, ওরা এখন বর্তমান মালয়েশিয়ায় আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ওর মধ্যে পাঁচজন মালয়েশিয়া আর একজন থেকে গেছিল।
আপনার
আমরা যখন আসবো, আমরা যে আবার টাকা দিয়ে আবার আসবো, সেই রাত্রে আছে আমাদেরকে আর একটা মানে ওদের ওদের এলাকারই, যে এলাকা আমরা ছিলাম ওই এলাকারই আছে নাগরিক আপনার পুলিশ ইনফরমেশন করে, পুলিশ পুলিশে আমাদের ধরে নিয়েছিল।
এটা পুলিশ আইসা আপনাদের ধইরা
ধরে গিয়ে ওখানে ইমিগ্রেশন হাতে তুলে দিয়ে আমাদের
ওনাদের বিষয়টা হচ্ছে এরকম যে যেই রাতে ওনারা মালয়েশিয়াতে ঢুকবে সেই রাতেই ওনাদেরকে পুলিশের হাতে উঠাই দেয় ওই এলাকার ইন্দোনেশিয়ান এক নাগরিক। এবং তারপরে আপনারা বাংলাদেশ এম্বাসির মাধ্যমে এই যে ট্রাভেল পাস ওনার, এই যে ট্রাভেল পাস ওনার, এই ট্রাভেল পাস দিয়া ট্রানজিট হইয়া মালয়েশিয়া আসছে।
মাধ্যমে
আমি এই মুহূর্তে আছি হলো কেএলআইএ টুতে। এখানে ইমিগ্রেশন পার হওয়ার পরে যেই জায়গাটা বিশ্রাম নেওয়ার জায়গা কিংবা বসার জায়গা, সেখানে আইসা উনি আমারে দেখে আমার কাছে আইসা ওনার কষ্টের কথাটা বলতেছিল। ভিডিওটা করার একটা মূল উদ্দেশ্য, আপনারা যারা অস্ট্রেলিয়া যাওয়ার জন্য পাগল, ইন্দোনেশিয়া হইয়া কিংবা বোটে, একমাত্র তাদের উদ্দেশ্যে বলতে চাই, এমন কোনো রাস্তা নাই যে এত সহজে আপনি ইন্দোনেশিয়া যেতে পারবেন। ওনারে দেখেন ওনার অবস্থাটা কি হয়েছে।
কেউ যায় না ভাই, এখনো আটক রয়েছে, এখনো আপনার মেডেন ইমিগ্রেশনে ওখানে এখনো রয়েছে স্যার, আর ওদিকে কুড়ি জন বাঙালি রয়েছে এখনো কুড়ি জন।
এখনো মেডান ইমিগ্রেশনে বিশ পঁচিশ জন বাংলাদেশি আটক রয়েছে। সো আপনারা যারা মেডান যাইতে চান তারে একবার দেখেন তার বর্তমান পরিস্থিতিটা কি হয়েছে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হইব নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। ভালো থাকবেন।